সিলেটের আরো পরিচয় আছে, সিলেট হইল গিয়া মাজার কবরের অধ্যুষিত এরিয়া। কাবাঘরের ভিতরে তিনশো ষাট মূর্তি আছিল আর সিলেটের তিনশো ষাট আউলিয়া আছে। সংখ্যা মিলে গেছে, বেয়াদবি মাফ করবা। ওদের আছে রামনারায়ণ, মোদের আছে মানিক পীর, ওদের দুধ কলার সাথে মিশিয়ে গেছে মোদের ক্ষীর। আমি বানাইছি না কবিতা, জাতীয় কবি কবি নজরুল ইসলামের কবিতা। দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লুটাও শির, ওদের আছে রামনারায়ণ, মোদের আছে মানিক পীর, ওদের দুধ কলার সাথে মিশিয়ে গেছে মোদের ক্ষীর। আমরা আজকে মিলে গেছি। ওদের পূজা পাণ্ডব আছে, আমরা আমরা উরুস আছে। এখন উরুস করেন মুসলমান হলে, পূজা করেন হিন্দু হলে। এখন সর্বদলীয় একটা ইবাদত দরকার, এগুলোর নাম হইল গিয়া একুশে ফেব্রুয়ারি কিতা এই ষোলোই ডিসেম্বর, অর্থাৎ গিয়া সবে মিলিয়া একলগে পূজা করা। মুসলমানের বাচ্চা তার বাপর খবর গিয়া কোনোদিন খবর দেয় না। স্বাধীনতা যুদ্ধ যারা নিজেদের জীবন রক্ষা করার লাগি, পরিবার রক্ষা করার লাগি, নির্যাতনের মোকাবেলা করবার লাগিয়া তারা নিজেদের জীবন উৎসর্গ করছে, তারার নামে তার খবরও নাই, ইট দিয়ে একটা নিজে বানাইয়া মূর্তি একটা বানাইয়া ওগুলোর মাঝে পূজা দেওয়া হয়। আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম কইছেন যে আমার উম্মত হল মুশরিক হলের লগে মিশি যাইব। তখন আজকে আমরা মুসলমান হল, মুসলমানের বাচ্চা, হিন্দুর বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, ইহুদির বাচ্চা, বুদ্ধের বাচ্চা সব এখানে মঙ্গল প্রদীপ, শিখা চিরন্তন, শিখা অনির্বাণ, অমুক দিবস তমুক দিবস, খালি দিবসের ঠেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা জাতিরে আমরা নিজের বুঝার তৌফিক দান করুক।